আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো টানা অনেকদিন যাবৎ আমাদের সাতক্ষীরা জেলাতে অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিপাত থামতেছিল না। তো যার কারণে আমাদের ঘেরের দিকে যাওয়া হচ্ছিল না। এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে বাড়ি থেকে বাইরেও যাচ্ছিল না। তো অবশেষে আলহামদুলিল্লাহ রোদ উঠে গেছে, বৃষ্টি থেমে গেছে। এর জন্য আজকে অনেকদিন পরে আমরা বিলেতে আসলাম। তো বিলে ডুবে গেছে কিনা তো সেই সন্দেহ ছিল। তো আলহামদুলিল্লাহ আসার পরে দেখলাম যে পানি কানায় কানায় পরিপূর্ণ, এখনো ডুবে যায়নি। তো এসে আমরা কি mas dhora শুরু করে দিয়েছিলাম। তো মাছটা আমরা ছিপটা বানিয়েছি, ছিপ দিয়ে মাছ ধরতেছিলাম। তো আলহামদুলিল্লাহ দেখলাম যে অনেকগুলো koi mas হয়েছে। তো koi মাছগুলো ছোট ছোট হয়েছে, আমি বুঝতে পারছিলাম দেখে যে এই koi মাছগুলো নতুন নতুন করে আবার নতুন করে অনেকগুলো koi mas জন্ম নিয়েছে। তো সেগুলোর ভেতরে এগুলো koi mas. তো আমরা গত কয়েকদিন আগে যে koi মাছগুলো ধরছিলাম তো সেগুলো অনেক বড় ছিল আর এই সাইজগুলো অনেক ছোট। তো বুঝতেছিলাম যে এই koi মাছগুলো আবার নতুন করে জন্মিয়েছে বা আলহামদুলিল্লাহ। তো ফেলানোর সাথে সাথে অনেকগুলো koi mas উঠেছিল, অনেক ভালো লাগতেছিল। মাছ যেহেতু অনেক কাটা, তো এই জন্য ধরতে কষ্ট হচ্ছিল। আমরা বাড়ি থেকে কোনো কিছু নিয়ে যাই না ধরার জন্য। তো এই জন্য আর কি কলা পাতা, শুকনো কলা পাতা ছিল, তো সেই কলা পাতা দিয়ে ধরার চেষ্টা করতেছিলাম, কারণ অনেকগুলো কাটা ছিল, কাটা মারতেছিল। তো তার হিসেবে আমরা চিংড়ি মাছ ব্যবহার করতেছিলাম। তো অনেকে হচ্ছে কেঁচো ব্যবহার করে, তো কেঁচো যেহেতু আমি হাত দিতে পারি না, কেমন একটা লাগে, এর জন্য আর কি কেঁচো দিচ্ছিলাম না, চিংড়ি মাছ দিয়ে ধরতেছিলাম। তো চিংড়ি মাছ অনেক খাচ্ছিল koi mas, তো ফেলানোর সাথে সাথে উঠতেছিল। আলহামদুলিল্লাহ অনেক মজা লাগতেছিল। আমার সাথে যে গেছিল যে ভাইটা, সেও অনেক মজা পাচ্ছিল। আসলে সব দিক দিয়ে আর কি মজা পাচ্ছিলাম, কারণ এমন মাছ উঠলে বা এমন সঙ্গে সঙ্গে যদি ফেলানোর সাথে সাথে মাছ ওঠে, তো সেক্ষেত্রে আর কি সবাই আনন্দ লাগাই কথা। তো আমাদের তার ব্যতিক্রম ছিল না। আর এই koi মাছগুলো কিন্তু আমরা ছাড়িনি, এগুলো হচ্ছে প্রাকৃতিকভাবে হয়েছে, আল্লাহর দেওয়া এগুলো নিয়ামত। আর যেগুলো এই যে দেখতে পাচ্ছেন যে হচ্ছে পদ্ম ফুল যেগুলো হয়েছে, তো এই পদ্ম ফুল থাকার কারণে আর কি এই koi মাছগুলো, শোল মাছগুলো বেশি বেশি করে হচ্ছে। এজন্য আমরা এই পদ্ম ফুলগুলো উঠাইনি বা মেরে ফেলাইনি, যার কারণে আর কি এগুলো রেখে দিয়েছি। এগুলো রেখে দেওয়ার কারণ হচ্ছে একটাই, koi mas এবং শোল মাছ বেশি বেশি করে হবে। আর আমরা koi mas আর শোল মাছের জন্য আর কি এখনো পর্যন্ত কোনো মাছ ছাড়িনি। আমরা আপনাদেরকে বলছিলাম যে আমরা ঘের পরিষ্কার করতেছি মাছ ছাড়ার জন্য, কিন্তু আসলে বৃষ্টি হচ্ছিল, অতি বৃষ্টি হওয়ার কারণে আমরা এখনো মাছ ছাড়ার কোনো সিদ্ধান্ত নেইনি। তো আসলে আমরা এখন ছাড়বো না, মাছ পুকুরটা মেরামত করে দেন আমরা মাছ ছাড়বো। আর দেখতেই পাচ্ছেন আমরা 5 থেকে 7 পিস আমরা মাছ পাইছিলাম আলহামদুলিল্লাহ। তো আমরা এই মাছ নিয়ে অনেক খুশি ছিলাম, কারণ আমরা অনেকদিন পরে ঘেরে আসছিলাম। তো আমরা বেশি সময় ছিলাম না, অল্প কিছু সময় আমরা ঘেরেছিলাম। তো তারপরে আমরা যে মাছগুলো পাইছিলাম এগুলোর জন্য আলহামদুলিল্লাহ খুশি। আর এই মাছগুলো আমরা ট্যাঙ্কিতে ছাড়তাম। তো যেহেতু koi মাছগুলো বড়শিগুলো একেবারে গিলে ফেলাইছিল, তো সেই বড়শিগুলো ছাড়াতে যেয়ে আর কি koi মাছগুলো মারাও যাচ্ছিল, এর জন্য আর কি এগুলো ট্যাঙ্কিতে ছাড়া যাবে না। আজকে ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।